বিভিন্ন দাবি নিয়ে বুধবার শ্রম কমিশনারের নিকট গণ ডেপুটেশন প্রদান করল সিআইটিইউ রাজ্য কমিটি। এদিন প্রথমে সিআইটিইউর পক্ষ থেকে এক মিছিল সংঘটিত করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। তিনি বলেন, দুর্গাপূজা আসন্ন, শ্রমিকদের দাবি দাওয়া মিটিয়ে দিতে কোনো উদ্যোগ নেই শ্রম দপ্তরের। আইন অনুযায়ী এখনো বহু শ্রমিক বোনাস পায়নি। শ্রম দপ্তরে বৈঠক হলেও শ্রমিকদের সমস্যার সমাধান হচ্ছে না, কারণ শ্রমিকদের সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে তদারকির যথেষ্ট অভাব রয়েছে। বিশেষ করে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি পেলেও এগ্রেসিয়া একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দ্বিতীয়ত, বন্যা পরিস্থিতিতে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সরকারি সহযোগিতা প্রদানের ক্ষেত্রে কোনো হেলদোল নেই। সরকার শুধু বক্তৃতা দিয়ে চলেছে, কোনো সহযোগিতা পাচ্ছে না রাজ্যের ক্ষতিগ্রস্ত মানুষ। তিনি রাজ্য প্রশাসনের দিকে আঙ্গুল তুলে বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতা নিয়ে ব্যাপক দলবাজি চলছে রাজ্যে। বিশেষ করে বিরোধী দলের মনোভাব সম্পন্নদের সহযোগিতা করা হচ্ছে না। পাশাপাশি রাজ্যের ব্যাংকগুলি মানুষের কাছ থেকে ঋণ আদায় করার জন্য এই সময়ে চাপ সৃষ্টি করছে। বাম শ্রমিক সংগঠন দাবি করছে এই পরিস্থিতিতে ব্যাংকগুলির ঋণ গ্রহণ স্থগিত রাখার জন্য। তৃতীয়ত, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে রাজ্যে। রাজ্যের সিন্ডিকেটগুলির মধ্যে চলছে চাঁদাবাজি ও তোল্লা আদায়, পাশাপাশি খুন ধর্ষণের মতো ঘটনা চরম আকার ধারণ করেছে। এগুলি অবিলম্বে বন্ধ করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হবে বলে জানান তিনি। এদিন মিছিলটি ওরিয়েন্ট চৌমুহনী থেকে শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম কমিশনারের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল শ্রম কমিশনারের কার্যালয়ের গিয়ে শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে।
বন্যায় ক্ষতিগ্রস্ত শ্রমজীবীরা তাদের বাড়িঘর পুনর্নির্মাণ এবং তার সঙ্গে দেখা যায় পুনর্নির্মাণে কোনো হেলদোল নেই। কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো আর্থিক সহযোগিতা নেই, শুধু বক্তৃতা চলছে, কোথাও কোনো সাহায্য পায়নি। এবং বন্যার্থ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এটা দিতে হবে। দলবাজি চলছে, অসম্ভব দলবাজি।